নমস্কার, কেমন আছো সবাই? বাচ্চাদের লাঞ্চ বক্স প্যাক করছি। দেখো মাশরুম হাব রাইস বানিয়েছিলাম, আর ডিটেলসটা আগে দেওয়া ছিল না, এমনি মুখে বলে দিয়েছিলাম তোমাদেরকে। চলো দেখো কিভাবে বানাই। আমি দেখো গ্যাসের উপরে কড়াইয়ে তেল আর বাটার দুটো অ্যাড করেছি। পেঁয়াজ রসুন দিয়ে বানাবো। পেঁয়াজ রসুনটাকে একদম ছোটো ছোটো করে কেটেছি, এগুলোকে হালকা আমি ভেজে নেবো। মাশরুমগুলো একদম ফ্রেশ নিয়েছি আর বড় বড় করে কেটেছি মাশরুমগুলোকে। এরকম দেখো মাশরুমগুলো ফ্রেশ দিয়ে এটাকেও কিছুক্ষণ নেড়ে নেবো। ভেজে ভাজার পরে নুন অ্যাড করবো, নাহলে আগে নুন দিলে জল কেটে গেলে মাশরুমটা ভালো নয়, জল কেটে যাবে। তারপরে দেখো চিলি ফ্লেক্স, অরিগানো আর স্বাদ অনুসার নুন দিয়েছি। অরিগানোটা একটু বেশি করে দিলে ভালো লাগে। যেদিনে ভালো লাগে না কিছু রান্না করতে, এরকম করে বানিয়ে খেয়ে নিই। একটু মেয়োনিজ দিলাম ক্রিমি ফ্লেভার আসার জন্যে। ভাতগুলো যে আমি সেদ্ধ চালের ঘরে ভাত খাই সেই চালেরই ভাত বানিয়েছিলাম, দিয়ে অ্যাড করে দিয়েছি, ব্যাস হয়ে গেছে আমার খুবই খুবই সাধারণ সিম্পল রেসিপি। আমি এর সাথে একটু আলু ভাতে মেখেছিলাম আর টমাটোর ভাতে মেখেছিলাম পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।